বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে মলা মাছ রান্না করব। আধা কেজি মলা মাছ, আধা কেজির চেয়ে একটু বেশি, 600 গ্রাম মলা মাছ আমি মাথা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, মাথাটা ফেলে দিয়েছি। এটা হচ্ছে মলা মাছের তেল। ধোয়ার সময় এই তেলটা আমি পানি থেকে ছেঁকে নিয়েছি। তেলটা দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি আলু, তিনটা ছোট ছোট আলু আমি এভাবে কেটে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, পেঁয়াজ ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আধা চামচ মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আলতো হাতে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মিশানো অলমোস্ট হয়ে গিয়েছে। এবার আমি পানি দিয়ে দিচ্ছি। ব্লেন্ডার ধুয়ে পানি দিয়ে দিলাম। আলুটা 50% সিদ্ধ হয়ে গেলে আমি টমেটো দিয়ে দিব। 10 মিনিট রান্না করে নিলাম। আলু অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো, একদম ফ্রেশ টমেটো, এই বছরের নতুন টমেটো, ফ্রোজেন বা কোলেস্টেরল না।
আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। সবশেষে আমি ধনিয়া পাতা দিয়ে রান্নাটা শেষ করব। টমেটো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করলাম। টমেটো অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে, দেখতে দারুণ লাগছে মাশাআল্লাহ। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে দিলাম। 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। রান্নাটা অলমোস্ট ডান। ধনিয়া পাতা দিয়ে আমি 1 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে 1 মিনিট রান্না করব। চুলাটা অফ করে দিচ্ছি। রান্নাটা কমপ্লিট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।